This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ ভ্যালেন্টাইন্স ডে। প্রচলিত কথায় আছে আজকে ভালোবাসার দিন। বিগত রোজ ডে অর্থাৎ সাতই ফেব্রুয়ারি পালিত হয় এবং এটি ভ্যালেন্টাইন সপ্তাহের প্রথম দিন হিসেবে বিশ্বব্যাপী প্রেম, মমতা ও আবেগের উৎসব শুরু হয়। এই দিনটি মূলত মানুষের অনুভূতি প্রকাশের একটি সুন্দর মাধ্যম হিসেবে বিবেচিত হয়, যেখানে গোলাপ উপহার দেওয়ার মাধ্যমে ভালোবাসা, কৃতজ্ঞতা এবং সম্পর্কের গভীরতা শেয়ার করা হয়। রোজ ডে প্রেমের সপ্তাহের প্রথম দিনে আসে এবং এটি চোদ্দই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ভ্যালেন্টাইন ডে বা ভালোবাসার উৎসব পর্যন্ত চলে। গোলাপ উপহার দেওয়ার একেবারে কথায় ব্যাখ্যা করতে পারা অনুভূতিগুলিকে সহজ ও সরল উপায়ে প্রকাশ করার একটি প্রচলিত রীতি। মাঝে মাঝে কথার প্রয়োজন নেই, একটি গোলাপে যথেষ্ট হতে পারে অনুভূতির গভীরতা বোঝানোর জন্য। ইতিহাসের দিক দিয়ে গোলাপ বহু শতাব্দী ধরে প্রেম, সৌন্দর্য এবং আবেগের প্রতীক হিসেবে বিবেচিত হয়ে এসেছে। গ্রিক ও রোমান পুরাণে প্রেম এবং সৌন্দর্যের দেবী অ্যাফ্রোডাইট এবং ভেনাসের সঙ্গে গোলাপের সম্পর্ক ছিল গভীর, যা প্রাচীনকাল থেকেই ভালোবাসার প্রতীক হিসেবে গোলাপকে প্রতিষ্ঠিত করেছে। ভিক্টোরিয়ান যুগে ফ্লোরিওগ্রাফি বা ফুলের ভাষা ব্যাপক জনপ্রিয় হয়েছিল, যেখানে বিভিন্ন ফুল ও তাদের রঙের মাধ্যমে অনুভূতি বা বার্তা বিনিময় করা হতো। লাল গোলাপ গভীর প্রেম, প্যাশন ও রোমান্সের প্রতীক। হলুদ গোলাপ বন্ধুত্ব, আনন্দ ও উষ্ণতার বার্তা। গোলাপি গোলাপ প্রশংসা ও কৃতজ্ঞতার অনুভূতি। সাদা গোলাপ পবিত্রতা, শান্তি ও নতুন শুরু বোঝায়। কমলা এবং ল্যাভেন্ডার রঙের গোলাপ উচ্ছ্বাস, আকর্ষণ ও প্রথম দর্শনের প্রেমের প্রতীক। আজকের দিনে ভ্যালেন্টাইন্স ডে ফুলের বাজার, অনলাইন প্ল্যাটফর্ম ও সামাজিক মিডিয়ায় ব্যাপকভাবে আলোচিত হয়। লোকেরা তাদের প্রিয়জনদের ছবি, বার্তা ও শুভেচ্ছা পোস্ট করে ভালোবাসার প্রকাশ করে থাকেন। ভ্যালেন্টাইন্স উইক শেষে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে এই সপ্তাহটি পূর্ণ হয়, যখন মানুষ তাদের সম্পর্ক আরও গভীরভাবে উদযাপন করেন।
ভ্যালেন্টাইন্স ডে একটি ঐতিহ্যবাহী ও সৃজনশীল উপায়ে ভালোবাসা ও বন্ধুত্বের অনুভূতি প্রকাশের উপলক্ষ প্রদান করে। একটি সেই মুহূর্ত যেখানে প্রতিটি গোলাপ নিজেই একটি অনুভূতির বার্তা হয়ে ওঠে। আজ বিভিন্ন জায়গায় ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বিভিন্ন রকমারি বিভিন্ন রঙের গোলাপ সাজিয়ে বসেছে দোকানিরা। বিক্রেতাদের কথায় ভ্যালেন্টাইন্স ডে থেকে রোজ ডে এর চাহিদা কিছুটা গোলাপ নিয়ে বেড়েছে। অনেকে আজকের দিনটা আবার ব্ল্যাক ডে হিসেবেও পালন করে থাকে, কিন্তু আজকে ভালোবাসার দিন উপলক্ষে সকাল থেকেই ক্রেতাদের ভিড় আছে বলেই জানান বিক্রেতারা। দেশি গোলাপ কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকা এবং ব্যাঙ্গালোর গোলাপ প্রতিটিতে আশি থেকে একশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে বলেও জানান বিক্রেতারা। ব্যাঙ্গালোর গোলাপের বোকে পাঁচশো থেকে হাজার টাকা পর্যন্ত আজকের দিনে বিক্রি হচ্ছে। ক্রেতাদের কথা অনুযায়ী জানা যায়, আজকে বিশেষ দিনে গোলাপের তাৎপর্য অন্যরকম। চোদ্দ বছর আগে হলেও আজকে ভালোবাসার মানুষকে গোলাপ দিয়ে উপহার দেওয়াটাও একটা অন্যান্য অনুভূতি। তাই আজকের দিনটায় গোলাপের তাৎপর্যটা সম্পূর্ণই অন্য দিনের তুলনায় ভিন্ন।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
গোলাপ বিক্রি হচ্ছে, আহ, কি বলবেন, কিরম কি দাম যাচ্ছে, কি বলছেন?
হ্যাঁ, আহ, অন্যান্য দিনের তুলনায় আজকের দামটা একটু বেশি আছে, তবুও ঠিকঠাক, অসুবিধা নেই সেরকম কিছু।
আজকে কেন দামটা বেশি কেন?
আর বিশেষ দিন ভ্যালেন্টাইন ডে।
সেই জন্যই কিনছেন, গোলাপ কিনছেন?
অবশ্যই। হ্যাঁ,
কত করে বিক্রি হচ্ছে?
এখানে বিভিন্ন দামের দেখলাম, মোটামুটি সত্তর টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, কুড়ি টাকারও আছে।
কোনটা লা- ভালো লাগছে?
অবশ্যই সত্তর টাকাটা।
ওটা কি আপনি কি কিনলেন?
আমি নিয়েছি একটা তোলা।
গোলাপ কা- মানে আজকে কি স্পেশাল মানুষের জন্যই?
না, স্পেশাল মানুষ তো চোদ্দ বছর আগে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, তো তাকেই দেবো।
তো ভালো ভালোবাসার দিন বলেই কি গোলাপ নেওয়া?
না, সেরকম কোনো কথা নেই, কিন্তু আজকে যেহেতু স্পেশাল ডে, আর যেহেতু তাকে আমি ভালোবাসি, তো সেই জন্য তো নিতেই হবে।
কোনো আজকে দেখা যাচ্ছে গোলাপ নিয়ে একদম পসরা সাজিয়ে বসেছে। আহ, কে রকমারি গোলাপ দেখা যাচ্ছে, কি কেন হঠাৎ করে আজকে গোলাপ, আজকে গোলাপের চাহিদাটা কেন হঠাৎ?
আরে গোলাপের চাহিদা ভালো আছে।
কেন আজকে কেন হঠাৎ করে গোলাপের চাহিদা?
আজকে তো ভালোবাসার দিন, ভ্যালেন্টাইন্স ডে, ফোরটিন ফেব্রুয়ারি।
সকাল থেকে কি গোলাপ চলছে বিক্রি?
অল থেকে ভালো চলছে, বেচা কেনা মোটামুটি ঠিকই রয়েছে অন্য অন্য দিনের তুলনায়।
আর কিরকম যাচ্ছে দাম গোলাপের?
ব্যাঙ্গালোর গোলাপ একশো টাকা করে যাচ্ছে এক একটা পিস, আর এমনি নর্মাল আপনার বেঙ্গলি গোলাপ তিরিশ টাকা।
আর সকাল থেকে কি চাহিদা রয়েছে?
হ্যাঁ, চাহিদা অবশ্যই রয়েছে।
আর এই কিরম থাকবে এই যে গোলাপের যে এই যে ব্যাঙ্গালোর গোলাপ বা ডাচ গোলাপ যেটাকে বলা হচ্ছে, কতদিন সতেজ থাকে?
হ্যাঁ, মিনিমাম দশ দিন ব্যাঙ্গালোর গোলাপ যদি ঠিকঠাক ভাবে রাখা যায়।
কটা কালার রয়েছে এবারে?
এবারে পিঙ্ক আছে, ইয়েলো আছে, আপনার রেড আছে।
হোয়াইট আছে।
সব রকমই চাহিদা রয়েছে, সব রকম গোলাপের?
হ্যাঁ, মোটামুটি
মানে আজকে সারাদিনই চা- চাহিদা থাকবে?
সারাদিনই চাহিদা থাকবে।
বোকে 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 কিরম যাচ্ছে বোকের দাম?
হ্যাঁ, বুকে মিনিমাম হাজার টাকা যাচ্ছে ব্যাঙ্গালোর গোলাপ দিয়ে।
আর এমনি এই সকাল থেকে কি রয়েছে, দেশি গোলাপ না ব্যাঙ্গালোর গোলাপের চাহিদাটা বেশি, কোনটা মনে করছেন?
অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোর গোলাপের দামটা তো অতিরিক্ত, তো সেই কারণে আপনার দেশি গোলাপটা সেই তুলনায় বেশি বিক্রি হচ্ছে।
সকাল থেকেই চাহিদা রয়েছে, সবাই নিচ্ছে, সবাই কি সিঙ্গেল নিচ্ছে না একদম তোড়া সাজিয়ে নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একদম সবাই নিচ্ছে, ওরা সাজিয়ে নিচ্ছে বেশিরভাগ।
আচ্ছা, গোলাপ একদম বিভিন্ন রকম গোলাপ রয়েছে আপনার দোকানে, হ্যাঁ, আজকে কি কি গোলাপ রয়েছে?
আছে আপনার গোলাপি আছে, বেবি বেবি পিঙ্ক আছে, অরেঞ্জ আছে, রেড আছে, ইয়েলো আছে, আরো মাল ঢুকবে।
চা- চাহিদাটা কেমন রয়েছে?
চাহিদা ব্ল্যাক ডে হওয়ার পরে একটু প্রভাব পড়েছে, এখন রোজ ডে চাহিদাটা একটু বেড়েছে।
ভ্যালেন্টাইন্স ডে কমে গেছে,
অনেকে তো এটা ব্ল্যাক ডে মানে আছে ব্ল্যাক ডে, ওই জন্য একটু প্রভাব পড়েছে বেচাকেনায় আমাদের।
আহ, কিন্তু বা, সকাল থেকে কি মনে করছেন আজকে এমনি বিক্রি বাট্টা বা ব্যবসা
বিক্রি বাটা ঠিকই আছে, ব্যাঙ্গালোর একশো টাকা, লোকাল তিরিশ টাকা, সাজিয়ে দিলে পঞ্চাশ টাকা।
লোকে নিচ্ছে?
আর লোকে নিচ্ছে, নিচ্ছে মানে ভালো রকম নিচ্ছে,
আহ, মানে এই, এই মা- গত বছরের থেকে কি মনে করছেন এবারে চাহিদাটা বেশি না কম?
এবার চাহিদা বেশি,
বেশি। কোনটার চাহিদা বেশি, বেশি না বেশি চাহিদা বেশি?
দেশি দামের একটা তফাৎ আছে, কোথাও তিরিশ তিরিশ টাকা, একটা একশো টাকা, এর একটা প্রভাব পড়ছে।
সেই জন্যই
তাছাড়া এইবার যেহেতু একটু বিয়ের মধ্যে পড়েনি তাই আপনার তিরিশ টাকার মধ্যে আছে, বিয়ের মধ্যে পড়লে এই লোকাল গোলাপি পঞ্চাশ টাকা আপনার দাঁড়াতো, ব্যাঙ্গালোর গোলাপ মোটামুটি দেড়শো টাকা দাঁড়াতো।
ব্যাঙ্গালোর গুলো মানে সেই জন্যই মানে কম বলেই কি একটু বেশি চাহিদা?
কম বলে হ্যাঁ একটু চাহিদা বেশি, কম বলেই চাহিদা বেশি।